Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং-৪৫ ভিডিও পার্ট নং-৩৬ করব। আজকে আমরা 3 দাগের প্রশ্নটি করব। অনেকগুলি বিদ্যালয় থেকে স্কাউটে কথার অর্থ হচ্ছে তথ্য সংগ্রহ করা বা কোনো এলাকা পর্যবেক্ষণ করা, এরকম কিছুকে বোঝায়। গোপন পর্যবেক্ষণ এটাও বলতে পারি, গোপনীয় কিছু বা অনুসন্ধান করা। তাহলে অনেকগুলি বিদ্যালয় থেকে স্কাউটে প্রশিক্ষণের জন্য শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছে। তারা তাঁবু খাটিয়ে বিভিন্ন তাঁবুতে আছে। অর্থাৎ তাঁবু খাটিয়ে কথার অর্থ হচ্ছে একটা তাঁবু বানানোর পর সেখানে প্রত্যেক তাঁবুতে কতজন করে রয়েছে, 35 জন করে আছে। একক, দশক, শতক, হাজার, অযুত, 14,000। এখানে মনে রাখবে হাজার আর অযুত একসাথেই ধরবো, একক আর দশক একসাথেই রাখবো। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, 14,805 জনের জন্য কতগুলি তাঁবু লাগবে সেটা আমাদের বের করতে হবে। আর এখানে প্রত্যেক কথার অর্থ হচ্ছে এক। একটি তাঁবুতে রয়েছে 35 জন করে, আর এরকম 14,850 জন রয়েছে। তাহলে আমরা কি করব, 35 দিয়ে 14,850কে ভাগ করব। তাহলে লিখব তাঁবুর সংখ্যা, তাঁবুর সংখ্যা সমান 14,805, 14,805কে আমরা ভাগ করব 35 দ্বারা। যেহেতু প্রত্যেক তাঁবুতে মানে একটি তাঁবুতে যদি 35 জন থাকে, হিসেবটা এইভাবে করব, একটি তাঁবুতে প্রত্যেক কথার অর্থ যেহেতু এক, সেখানে রয়েছে 35 জন করে, 35 জন করে রয়েছে। এরকম লোক সংখ্যা হচ্ছে 14,805। এটাকে উল্টোভাবে যদি আমরা লিখি তাহলে 35 জনের জন্য 35 জন রয়েছে একটি তাঁবুর মধ্যে। এখানে একটি তাঁবু ধরে নাও, তাঁবু এরকম হয় শঙ্কুর মতো, এখানে ভিতরে লোক থাকে। তাহলে এরকম একটা তাঁবুতে রয়েছে 35 জন, তাহলে একটি তাঁবুতে কম থাকবে লোক, 35 জন রয়েছে একটি তাঁবুতে। আচ্ছা, এটা তোমাদের ক্লাস 7-এর নিয়মে আছে, তো এভাবে করবো না, আমরা ডাইরেক্ট এটাকে ভাগ করব। 6 বা 7-এ সেই নিয়মটি আছে। তাহলে এখানে আমরা কি করব, 35 দ্বারা 14,800কে 805কে ভাগ করব। এবার এখানে প্রশ্ন যে কেনই ভাগ করব, তার কারণ এখানে দেখো যে মোট 14,805 জন রয়েছে, আর যেহেতু একটি তাঁবুতে রয়েছে 35 জন, তাহলে এখানে বলছে কতগুলো তাঁবু লাগবে। যেহেতু আমরা তাঁবুর সংখ্যা বের করব, তাহলে এই জন, এটা তো জন একক, দেখো জন আর এখানেও জন, তাহলে আমরা 35 দিয়ে যদি এই সংখ্যাটাকে ভাগ করে দিই, যেটা বেরোবে সেটা হবে তাঁবুর সংখ্যা। তাহলে এক্ষেত্রে দেখো 35 দুই অঙ্কের সংখ্যা, এখানে 14 দুই অঙ্কের সংখ্যা, কিন্তু তারপরেও দেখছি 35-এর থেকে 14 কিন্তু ছোট, তাহলে আমাকে বড় করতে হবে, এই জন্য আমরা এখানে 3 অঙ্কের সংখ্যা নিতে হবে। তাহলে কত হবে 148, তাইলে কিন্তু ভাগ যাবে। যদি 14 নিতাম তাহলে 35-এর থেকে 14 ছোট, ভাগ যাচ্ছে না, তাহলে 148। এবার 35-এর ঘরে নামাতে তো আমরা কেউই পারি না, তাহলে কী করবো, 35কে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে গুণ করে করে আমরা 148-এর কাছাকাছি আসবো। আর এখানে মনে রাখবো যে 148-এর নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারবো না। বড় সংখ্যা বলতে 149, 150, 151, 152 এই সংখ্যা বসাতে পারবো না। তাহলে কোন ধরনের সংখ্যা বসাতে পারবো? এক হয় আমরা 148-এর নিচে বসাতে পারি, নতুবা 148-এর থেকে ছোট সংখ্যা যেমন 147, 145, 146 এই ধরনের সংখ্যা বসাতে পারবো। তাহলে এখানে একটু রাফ করে নিয়ে আমরা এই 35কে আমরা 4 দ্বারা গুণ করে দেখি কত হয়। 4 5 20, 0, হাতে থাকলো 2, 3 4 12 আর 2 যোগ করলে 14, তাহলে কত পেলাম 140। আর এখানে আছে 148। যদি 5 দিয়ে গুণ করি সেক্ষেত্রে কিন্তু বেশি হবে। 35কে 5 দ্বারা গুণ করলে 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 3 5 15, 16, 17, তাহলে কত হলো 175। আর এখানে আছে 148, তাহলে 148-এর নিচে আমরা 175 বসাতে পারি না, তার কারণ এটি অনেক বড় সংখ্যা। তাহলে আমরা কত বসাবো? 140 বসাবো। তাহলে এর নিচে বসাবো 1 4 0, তাহলে 148-এর থেকে 140 ছোট, আর কত দিয়ে পেলাম 4 দিয়ে, তাহলে এখানে 4 বসাবো, অর্থাৎ 35কে 4 দিয়ে গুণ করলে 140 হয়। এবার বিয়োগ করব, 8 থেকে 0 বিয়োগ করলে 8 হয়। মনে রাখবে এই বিয়োগের ক্ষেত্রে উপরে যদি সংখ্যাটা থাকে আর নিচে যদি 0 থাকে তাহলে উপরের সংখ্যাটা এসেই বসে। এবার দেখো এখানেও 14, এখানেও 14, একই সংখ্যা, তাহলে এখানে আমরা কোনো কিছুই বসাবো না, 0 বসাবো না, সংখ্যার সামনে কখনোই 0 বসাতে হয় না। এবার 35-এর থেকে 8 যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে আমরা কি করব, এখান থেকে একটা সংখ্যা নামাবো প্রথমে, সেই সংখ্যাটি কি দেখতে পাচ্ছি 0, তাহলে এখানে কত পেলাম 80 হয়ে গেল, সেটা 35-এর থেকে কি বড়। এবার 35কে কত দিয়ে গুণ করলে 80-র কাছাকাছি সংখ্যা পাওয়া যায় সেটা আমরা এখানে দেখে নিই।
তাহলে 80কে যদি আমরা না 35কে যদি আমরা 2 দিয়ে গুণ করি, 5 দুগুণে 10-এ 0, হাতের 1, 3 দুগুণে 6 আর একে 7, তাহলে 35 দুগুণে 70। যদি 35কে 3 দিয়ে গুণ করা হয় সেটা কিন্তু 80-র থেকে বড় হবে। 3 5 15 5, হাতের 1, 3 ত্রিকে 9 আর 1-এ যোগ করলে পরে 10, তাহলে কত পাচ্ছি 105। 105 তো 80-র থেকে অনেক বড়, তাহলে আমরা কত দিয়ে করব, এখানে 2 নেব, কেন 2 দিয়ে 35কে গুণ করলে পরে সেটা হচ্ছে 70, আর সেটা 80-র থেকে ছোট। তাহলে 70 থেকে 80 বিয়োগ করলে কত হবে, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 8 থেকে 7 বিয়োগ করলে পরে 1, তাহলে 80 থেকে 70 বিয়োগ করলে 10, সেটা 35-এর থেকে ছোট। তাহলে বড় করতে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে 5 রয়েছে, এখনও 5কে নামাইনি, তাহলে এখানে 5কে নামিয়ে নিই, তাহলে কত পাচ্ছি 105। দেখো 105 কত দিয়ে আসছে, 3 দিয়ে গুণ করে 105, তাহলে এখানে 3 বসিয়ে দেব, আর এখানে বসাবো 1 0 5, তাহলে বিয়োগফল হচ্ছে 0। তাহলে 14,805 জনের জন্য, সুতরাং 14,805 জনের জন্য তাঁবুর প্রয়োজন হচ্ছে 423টি জনের জন্য 423টি তাঁবুর প্রয়োজন। এখানে উত্তর হবে 423। 14,805 জনের জন্য কতগুলি তাঁবু লাগবে, তাহলে 423টি তাঁবু লাগবে। 35 দিয়ে প্রথমে 4কে গুণ করলে পরে 140 হয়, 8 থেকে 0 বিয়োগ করলে পরে 8, এখানে 14 এখানে 14, একই সংখ্যা থাকলে কোনো সংখ্যা বসাবো না, বিয়োগফল 0 হয়। এবার 35-এর থেকে যেহেতু 8 ছোট, তাহলে বড় করতে গেলে আমরা শূন্যটাকে নামাবো, তাহলে সংখ্যাটি কত হলো 80 হলো। 35কে 2 দিয়ে গুণ করলে 70, 80 থেকে 70 বিয়োগ করলে 10 হবে। এবার পরবর্তীতে আমরা 5কে নামাবো, 105 হলো। 35কে 3 দিয়ে গুণ করলে 105, তাহলে বিয়োগফল কত 0। তাহলে ভাগফল এখানে 423, তাহলে 423টি তাঁবুর দরকার।
এবার এখানে দেখো 35কে 4 দিয়ে গুণ করলে 140 হয়, সেটা 148-এর থেকে মানে 3 অঙ্কের সংখ্যা নিলে কত হয় 148, তার থেকে ছোট হতে হবে। এই জন্য এই চিহ্নটিকে লেস দেন দেওয়া হয়েছে। এই দিকটা বড়, এই দিকটা ছোট। দেখো এই দিকটা বড় সংখ্যা রয়েছে, এই দিকটা ছোট সংখ্যা রয়েছে। 35কে 4 দিয়ে গুণ করে 140 করলো, আবার 35কে 5 দিয়ে গুণ করলে পরে দেখো 148-এর থেকে বড় হচ্ছে 175। তাহলে 4 নেব কি 5 নেব? 5 নিতে পারবো না, কেন 148-এর নিচে আমরা 175 বসাতে পারি না, সেটা 148 থেকে বড়, এই জন্য গ্রেটার দেন চিহ্ন দেওয়া আছে, মানে এই দিকটায় বড়। তাহলে সেটা না নিয়ে আমরা এটা নেব। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 37-এ আমরা 4 দাগের অঙ্কটি করব।